আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব খুব ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো কলকাতার আরও একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি।
আইতো চলো।
তো সকাল সকাল এই যে আপনাদের ভাইয়া নাস্তা নিয়ে আসছে, এটা কি নিয়ে আসছো?
এটা হলো তোমার খাসির কলিজা
গরুর খাসির কলিজা। বাবুর জন্য এটা কি আনছো?
এটা না না কেন?
স্যান্ডউইচ।
স্যান্ডউইচ, এটা আমুল বাটার দিয়ে, এটা
এটা আমুল বাটার দিয়ে এখানে বানায় স্যান্ডউইচের মতো, এই যে স্যান্ডউইচ। আর এখানে মনে হয় পরোটা আনছে। তো আজকে সারাদিন কি কি করব? আজকে হচ্ছে রবিবার, কলকাতা সব বন্ধ,
সব বন্ধ, কিন্তু সব খোলা, যেমন মিউজিয়াম, মানে ওদের ঘোরার জায়গা সব খোলা।
ঘোরার জায়গা খোলা। তো এই কয়দিন তো আমরা ঘুরতে যাই নাই, বাবু একটু অসুস্থ ছিল।
এই রবিবার দিনকা ভারতের মানুষ পাগলের মতন ঘোরাঘেরা করে, সিনেপ্লেক্সে ছবি দেখবো, খাওয়া দাওয়া করবো, এইদিকে ওইদিকে যাবো সারাদিন।
হয়তো বা আজকে আমার
আমরা কি কিনছি?
কিন্তু
এই যে বাবু দেখেন ছাতা কিনছে, আপনাদের দেখাচ্ছে।
মানে আবহাওয়াটা চেঞ্জ কারণে বাসা থেকে বের হইতেছে না, আবহাওয়াকে চেঞ্জ কারণে বিকাল দিক দিয়ে সব বের হয়।
প্রচন্ড পরিমাণ গরম, হয়তো বা আজকে বিকালে আমরাও মুভি দেখতে যেতে পারি মনে হয়, শিওর না।
এখন খাইও না।
ওকে,
যদি যাই তখন আপনারা দেখতে পারবেন। তো আমরা নাস্তা করি, তারপরে কি কি করবো সারাদিন, হয়তো বা হোটেলেই থাকবো, কোথাও যাওয়া হবে না, হয়তো বা সন্ধ্যার পরে মুভি দেখতে যেতে পারি। তো সাথেই থাকেন, তারপরে দেখাচ্ছি।
আমার কাছে দিবা তো
এই যে সাউদামণি আর আপনাদের ভাইয়া এখানে বসে আছে, চা খাবে এখন, চা খাইতে আসছে। কি অনুভূতি, কি
আমার মধ্যে কি গরম
অনুভূতি? গরম।
না না, এই ম্যাগি এত হাফ
সকালে যে বাবু স্যান্ডউইচ খেয়েছিল আপনারা দেখেছিলেন, এই দোকান থেকে নিয়েছিল স্যান্ডউইচটা আপনাদের ভাইয়া।
এই যে
তো এই যে দেখেন খাবারগুলো খুবই টেস্টি হয়, এটা বলতে হবে।
এদিকে খাবারগুলা সেরকম হয়।
ওরা মানুষ ঠকায় না, এটা হচ্ছে কথা। আমাদের বাংলাদেশে মানুষ ঠকায়, কিন্তু ওদের এখানে মানুষ ঠকায় না। এই জন্য খাবার খুব আর অনেক টেস্টি, খাবারে কোনো ভেজাল নাই, কোনো গ্যাস্ট্রিক নাই, কোনো সমস্যা নাই। চা নিয়ে আসতেছে আপনাদের ভাইয়া আমাদের জন্য। ও গরম, এই যে চা, অনেক, এই যে চা।
এই
এই যে দুপুরের খাবার নিয়ে আসছে। আজকের বাহিরে যাই নাই, যেহেতু সব বন্ধ, খাওয়া দাওয়া করে একেবারে বাহিরে বের হব। তো এখানে ভাত, আজকে খাবার আনছে নবাব থেকে।
নবাবের থেকে খাবার আনছে, এই যে তিনটা ভাত আনছে, এখানে দুইটা ভাত, একটা ভাত এখানে ঢালছে, এখানে টমেটো চাটনি, ঢেঁড়স ভাজি, মুগ ডাল, এখানে হচ্ছে বিফ কোরমা, আর বাবুর জন্য একটা ডিম। এখানে এই যে দেখেন কোক নিয়ে আসছে বাবু। এখানে সাউদামুনি দেখেন দুষ্টামি করতেছে, বলতেছে খাবার খাবে না। তো এখন আমরা খাওয়া দাওয়া করে বের হব একটু, বলছি মুভি দেখতে যাব, দেখি যেতে পারি কিনা। দেখেন আমরা রেডি হয়ে গেছি। আজকে আপনার ভাইয়া আর আমি ম্যাচিং ম্যাচিং ড্রেস পরেছি, তো মানে ম্যাচিং কালার। তো চলেন কোথায় যাবা বলো দর্শকদের,
আর সিনেমা দেখার একটা ইচ্ছা আছে, তাহলে দেখি কোন কি কি করতে পারি আর কোন সিনেপ্লেক্সে যেতে পারি, তারপর দেখাবো।
কি কি করতে পারি। হ্যাঁ
সবচেয়ে বেস্টে যাবো ইনশাল্লাহ, দেখি কোনটা ভালো হয়।
তো চলেন যাওয়া যাক। আর বুড়ি কি পড়ছে আপনাদেরকে একটু পরে দেখাচ্ছি, নিচে নেমে গেছে একা একা।
বুড়ি নিচে নেমে গেছে হোটেলে।
তো চলেন যাওয়া যাক, সাথেই থাকুন। এই যে কলকাতায় এতদিন আসার পরে বের হওয়া হয় নাই, আজকে বের হয়েছি, যাচ্ছি আমরা এখন সেই ঐতিহ্যবাহী রিক্সা নিয়ে নিছি। কোথায় যাচ্ছি
আমরা এখন নিউ মার্কেট থেকে ধর্মতলা মেট্রো স্টেশনে যাচ্ছি, ওখান থেকে মেট্রোতে উঠে
দেখুন। দেখেন আজকে বন্দর দিন, তারপরেও এখানে বসছে এই যে বাচ্চাদের নাগরা, সুন্দর সুন্দর। এই যে আমাদের নাগরা, এমনি স্যান্ডেল, জুস, সব কিছুই আছে। মোটামুটি মোটামুটি ভালোই মার্কেট বসছে বন্দর দিনও, না দাদা বাবা?
পরে
হ্যাঁ দিব না, বন্দর দিনও ভালো মার্কেট বসছে।
ওই যে ভি মার্ট, ওই যে ভি মার্ট,
হ্যাঁ ওই যে আমরা হ্যাঁ
এদিকে না গেছিলাম নাকি? আর এই জায়গা তো দমদম মেট্রো রেল এখানে এসে পড়েছি। সাউদার আম্মু হাঁটতেছে, ওই যে সাউদায় যাচ্ছে। আমি এখন মেট্রো ট্রেনে উঠবো, মেট্রো ট্রেনে উঠে দেখি কোথায় যাওয়া যায়। চলো।
তো আমি আর সাউদামণি এখানে বসে আছি, আপনাদের ভাইয়া এখানে ভিডিও করতেছে। তো আমরা ট্রেনের জন্য ওয়েট করতেছিলাম, এখানে বসে আছি। তো একটু পরেই ট্রেনটা আসবে, আসলে আমরা ওই ট্রেনে উঠে যাব। তো এই যে দেখেন ট্রেন চলে আসছে। তো এখানে আপনাদের ভাইয়া চুপি চুপি একটু ভিডিও করে ফেলছে, কারণ এখানে ভিডিও করা নিষেধ, ভিডিও করলে এখানে ওরা জরিমানা করে। তো এর জন্য আপনাদের ভাইয়া একটু চুপি চুপি ভিডিও করে ফেলছে। তো তারপরে উঠে আপনাদেরকে দেখাচ্ছি ভিতরটা।
ঠিক আছে,
ধরো সাধু, ধরো ভালো করে ধরে রেখো। হ্যাঁ
সিট তো পেলাম না, সিট পেলে সে ভালোই তো।
সাউদা, এই সাউদা,
ধরে দাঁড়াও, ধরে দাঁড়াও।
এই যে এসে পড়লাম মেট্রোতে, শপিং মল মেট্রো ইনঅক্সে। আসো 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 আসো। ইনঅক্সে মুভি দেখতে আসলাম।
এই যে মুভি দেখতে চলে আসছি এখন। আপনাদের ভাইয়া টিকিট কাটবে, এখানে দাঁড়ায় আছে, ওয়েট করতেছে। এই যে দেখেন আমরা মুভি দেখতে চলে আসছি ভিতরে। এখানে পপকর্ন টপকর্ন আছে, সব রকমের স্ন্যাক্স আইটেম আছে এখানে।
এই যে মুভি দেখে চলে আসলাম। এই যে সাউদা, এই সাউদার আম্মু। মুভি এখনো শুরু হয়নি। আসলাম। এই যে সাউদার আম্মু, কেমন লাগতেছে অনুভূতি?
হ্যাঁ ভালো, আমার লাইফের ফার্স্ট মুভি দেখতে আসছি।
আর এই যে সাউদায় কি খাবা?
আমি কিছু খাবো।
কিছু খাবা?
হ্যাঁ।
আচ্ছা, এনে দিব না বাবা। হ্যাঁ, ওকে।
কেক লাই।
Thank you for choosing PVR
এই যে movie এখন শুরু হবে,
না,
Inox for your big screen experience.
add দিচ্ছে। কি Movie দেখতে আসছি আমরা?
Kindly follow the exit routes shown here
Maidan.
Maidan.
in case of an emergency.
আমরা ময়দান Movie দেখতে আসছি।
Do not panic. Our staff will assist you to the nearest
এই যে দেখেন,
Ajay Kumar.
exit.
এই যে আপনাদের ভাইয়া।
This is stupid.
But even a stupid person like me knows that popcorn is not just a
এই যে এখানে বাবুর জন্য স্যান্ডউইচ নিয়ে নিছি, বাবু খাবে এখন। এই যে খাচ্ছে অলরেডি। এই যে আসো। তো এই যে মুভি দেখা হয়ে গেছে, হাফ টাইম দিয়েছে, আমরা ওয়াশরুমে আসছি।
এই যে দেখেন ওয়াশরুমে হ্যান্ড ওয়াশ করার পর এখানে হাত শুকানোর একটা মেশিন ছিল, তো বাবু এখানে বারবার করে হাত দিচ্ছিল বারবার, তো এখানে ও মজা পেয়ে গেছে।
এই যে মাত্র এই ছবিটা দেখে বের হইলাম, ময়দান, খুব ভাল লাগলো ছবিটা দেখে। দেখেন এই যে হলটা, মাত্র বের হলাম। এই যে খাবার দাবারের জায়গা, অনেক কিছু খেয়েছি, এখন পুরো পেট ভরা। তো চলুন চলে যাই বাসার উদ্দেশ্যে। এই যে সাউদা মা, সাউদা টিকিট, আমাদের হাইয়েস্ট টিকিট আমরা কিনেছি 260 রুপি করে, আর খাবার আলাদা প্রাইস। তাহলে এই ধর্মতলার পাশে কাউকে বললে হবো মেট্রো ইনক্স, চারতলা উপরে। যদি ভালো লাগে তাহলে আসবে। আমার কতক্ষণ থেকে চালাইতেছ?
এই যে মুভি দেখে বের হয়ে গেছি আমরা, এখন হোটেলে যাব, খাওয়া দাওয়া করব। এই যে সাউদামণি টায়ার্ড হয়ে গেছে মুভি দেখে। মুভিটা খুবই সুন্দর ছিল, খুবই সুন্দর, অনেক সুন্দর ছিল। ময়দান মুভির নাম।
চলো
এই যে দেখেন ঘড়ির দোকান। এই যে বের হয়ে গেলাম, এখন খাওয়া দাওয়া করব, তারপরে হোটেলে যাব। এই যে সাউদামণি আর সাউদামণির বাবা।
পুরা খালি নীরব।
আমরা আর বেশি দিন নাই, আর মাত্র 2 দিন আছি কলকাতায়।
ওই যে দেখা যাইতেছে দেখেন ইডেন গার্ডেন স্টেডিয়াম, ওই যে দেখা যাচ্ছে ইডেন গার্ডেন স্টেডিয়াম। ওই যে লাইট জ্বলে রয়েছে না, ওইটা হলো ইডেন গার্ডেন স্টেডিয়াম, লাইট জ্বালা রাখছে। এই যে স্টেডিয়ামটা লাইট, হ্যাঁ এই যে বাতাস আছে, স্বস্তির বাতাস, ঠান্ডা লাগতেছে একটু। এই যে ধর্মতলা, ধর্মতলা মতো এটা। এই যে মাত্র বের হলাম ছবি দেখে। তো চলেন আর কি কি করি দেখাই।
এই যে আম নিতেছি, খাবো। এখানে আমগুলো অনেক মিষ্টি, টক মিষ্টি আমগুলা। তো এখান থেকে নিতেছি, কালকেও খেয়েছিলাম, আপনাদের সাথে শেয়ার করছি। তো আজকেও আমার দেখে অনেক খেতে মন চাচ্ছে, তো এখানে দাদা দিতেছে ছিলে, তো খাবো এখন। তো সাথেই থাকুন, দেখাচ্ছি তারপরে।
नहीं, अभी बंद हो गया था, 10 बजने वाला है, सब बंद हो गया है।
এই যে আম নিয়ে নিচ্ছি, এখন আমরা খাবো, সাউদামণি খাবে।
এই যে মুভি দেখে হোটেলের পাশে মার্কেট স্ট্রিট, যে জায়গা হোটেল নিয়েছি ওইখানে যাচ্ছি, ওখানে যা ডিনার করবো রাত্রে, তারপর হোটেলে চলে যাব। আজকে কি দিয়ে ডিনার করি চলেন আপনাদেরকে দেখাই। ধর্মতলাতে ট্যাক্সি নিয়ে নিলাম, নিয়ে মার্কেট যাচ্ছি। ডিনার কি দিয়ে করবো দেখাই।
এই যে ভাত খেতে বসে গেছি, এখানে কাসকি মাছ, আলু ভর্তা, আলু ভাজি, ডাল, ভাত। এই যে আপনাদের ভাইয়া খাচ্ছে, আমিও খাচ্ছি। একটা বাঙালি হোটেলে আসছি খাওয়া দাওয়া করতে, সাথে থাকুন, তারপর দেখাচ্ছি। এই যে দেখেন Dhaka hotel and restaurant, Bangali hotel R Muslim hotel. এখানে এসে আপনারা খাওয়া দাওয়া করতে পারেন মার্কো স্টুডিওর এখানে। এই যে আমরা এখানে খাওয়া দাওয়া করছি। খাবার পার্সেল নিয়ে নিচ্ছি এই যে বাবুর জন্য এখানে।
আর এই যে তোমার মাটন নিয়েছিল 320 টাকা করে, প্রতি বেলা খাইলে 1000 বা 1100 টাকা দিবে। তাই
এই যে দেখেন সাউদামণি এখানে বসে বসে খেলা করতেছে খেলনা দিয়ে, আর চকলেট খাচ্ছে বসে বসে। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করব, ভিডিওটা আর বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাউদা ব্লগসের সাথে থাকবেন। বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার। আর ভিডিওটা যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকার চেষ্টা করবেন। তাহলে আজকের মতো আল্লাহ হাফেজ। সাউদার বাবা
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।